নমস্কার, আবারও এসে গেছি অঙ্কের আসরে Arjun Sir. তো আমরা আজকে একটু রেখা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। রেখা বোর্ডেই দেখতে পাচ্ছ, হ্যাঁ, যে রেখা, এই এ বি একটা যেমন রেখা টেনেছি, হ্যাঁ। রেখার সংজ্ঞা হিসাবে কি বলবো? রেখা যাহার কেবলমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা নেই, তাকে বলে রেখা। তাহলে দেখা যাচ্ছে রেখার কেবলমাত্র দৈর্ঘ্যই আছে, প্রস্থ আর উচ্চতা নেই। সুতরাং রেখাটা হলো একমাত্রিক, হ্যাঁ, একটাই মাত্র মাত্রা, অতএব সেই যে তাকে বলে রেখা। আর রেখা দুই রকমের হয়, একটা সরল রেখা, একটা বক্ররেখা। হ্যাঁ, তো সরল রেখা কাকে বলে না, যে রেখার সকল অংশ একই দিকে বর্ধিত তাহাকে বলে সরল রেখা। আবার বক্ররেখা কাকে বলছি? যে রেখার বিভিন্ন অংশ বিভিন্ন দিকে বর্ধিত তাকে বলে বক্ররেখা। দেখো সরলরেখার হ্যাঁ প্রত্যেকটা অংশই প্রত্যেকটা বিন্দু হ্যাঁ একই দিকে বর্ধিত। আবার বক্ররেখা দেখো, এটা এই দিকে গেছে, এটা এই দিকে গেছে, আবার এটা এইদিকে চলে যাচ্ছে, হ্যাঁ আবার এটা এই দিকে চলে আসছে, হ্যাঁ আবার এটা এই দিকে চলে যাচ্ছে, বিভিন্ন অংশ বিভিন্ন দিকে চলে যাচ্ছে। তো এটাকে বলা হচ্ছে বক্ররেখা। আর রেখা সাধারণত সৃষ্টি হয় কিভাবে? দুটো তল যদি একটা বিন্দুতে হয়, ধরো মেঝে আর দেওয়াল, হ্যাঁ দুটো একটা বিন্দু একটা জায়গায় এসে মিলিত হয়েছে, হ্যাঁ সেই যে মিলিত অংশটা, হ্যাঁ সেটা একটা রেখা সৃষ্টি করে। এইভাবে রেখা সৃষ্টি করতে পারে। আবার একটা বিন্দু দিয়ে অসংখ্য রেখা সৃষ্টি যেতে পারে, একটা বিন্দু থেকে অসংখ্য রেখা যেতে পারে, ঠিক আছে, একটা বিন্দু থেকে অসংখ্য রেখা যেতে পারে। আবার দুটো বিন্দু থেকে কেবলমাত্র একটাই রেখা যেতে পারে। দুটো বিন্দু ধরুন এ আর বি, এই দুটো বিন্দু, তাহলে এই দুটো বিন্দু থাকতে একটাই মাত্র সরল রেখা যেতে পারে। হুম, কিন্তু বক্ররেখা অনেক যেতে পারে দুটো বিন্দু থেকে, কিন্তু সরল রেখা যাবে দুটো বিন্দু থাকতে একটাই। আর একটা বিন্দু থাকতে অনেক সরল রেখা যায়, কিন্তু দুটো বিন্দু থেকে একটাই মাত্র সরল রেখা যেতে পারে। বক্ররেখা তো অনেক যেতে পারে। ধরো এই দুটো বিন্দু, হুম, তো একটা গেল, হ্যাঁ এই একটা গেল, তাহলে দুটো বিন্দু থেকে এরকম অনেক সরল রেখা যেতে পারে। তাহলে রেখা সম্পর্কে আমরা একটা হ্যাঁ ধারণা পেলাম। রেখা, রেখার প্রথম সংজ্ঞা হলো যার কেবলমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ ও উচ্চতা নেই, তাকে বলে রেখা।
ওকে, আবার সরলরেখা, হ্যাঁ, যে রেখার সকল অংশ একই দিকে বর্ধিত তাহাকে বলে সরলরেখা। দেখো সরলরেখার বিভিন্ন একই অংশ, হ্যাঁ, যে রেখার সকল অংশ, এই অংশটা এইদিকে বর্ধিত, এই অংশ ওইদিকে বর্ধিত, সব অংশ একদিকে বর্ধিত। কিন্তু বক্ররেখা দেখো, যে রেখার বিভিন্ন অংশ বিভিন্ন দিকে বর্ধিত তাকে বলে বক্ররেখা। দেখো এই এই অংশটা এইদিকে বর্ধিত, এই অংশটা এইদিকে বর্ধিত, এই অংশটা ওইদিকে বর্ধিত, এরকম হ্যাঁ বিভিন্ন অংশ বিভিন্ন দিকে বর্ধিত, একে বলা হচ্ছে বক্ররেখা। আবার সরলরেখা একটা বিন্দু দিয়ে হ্যাঁ অনেক সরলরেখা যেতে পারে, অসংখ্য সরলরেখা যেতে পারে, কিন্তু দুটো বিন্দু দিয়ে কেবলমাত্র একটাই সরলরেখা যেতে পারে। হ্যাঁ, কিন্তু দুটো বিন্দু থেকে দেখো, এটা যদি এ বিন্দু ধরি, এটা বি বিন্দু ধরি, হ্যাঁ তাহলে এ বি এই দুটো বিন্দু থেকে হ্যাঁ অসংখ্য বক্ররেখা এভাবে যেতে পারে। এই হলো আমাদের রেখা সম্পর্কে একটা ধারণা। হ্যাঁ, ওকে, thanks.